নমস্কার, welcome you present thing. আমি হলাম mrinalroy। দেখুন, বর্তমানে যে পরিস্থিতি ভারত আর পাকিস্তানের মধ্যে সেটি কিন্তু অনেক ভয়াবহ। ইতিমধ্যে অনেক ইভেন্টস ঘটেছে, Indus treaty suspension, Simla agreement পাকিস্তানের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন ডিপ্লোম্যাটিক যে টেনশন সেটি কিন্তু ভারত আর পাকিস্তানের মধ্যে বেড়েই চলেছে। বর্তমানে যেটা দেখা যাচ্ছে, বাইশে এপ্রিল যে pahalgam attack হয়েছিল তার পরিপ্রেক্ষিতে কিন্তু ভারত সরকার বিভিন্ন স্টেপ নিচ্ছে, যেমন ডিপ্লোম্যাটিক বিভিন্ন স্টেপ অলরেডি ভারত নিয়ে নিচ্ছে। পাকিস্তানের সাথে কোনো রকম এয়ারলাইন সম্পর্ক আমাদের নেই বর্তমানে, লাইক ওয়ার লাইক সিচুয়েশন বর্তমানে ভারত আর পাকিস্তানের মধ্যে। ভারত সরকার একটি সিকিউরিটি ড্রিল কন্ডাক্ট করেছে পুরো হোল ইন্ডিয়া। সেখানে বিভিন্ন পদক্ষেপের মাধ্যমে কিন্তু মানুষকে বোঝানো হবে কি করে যুদ্ধর পরিস্থিতিতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত। দেখুন, এখানে বলা হয়েছে এনডিটিভির একটি রিপোর্টে, Centre asks for security drills states amid Jammu Kashmir tension first since nineteen seventy one. Nineteen seventy ওয়ানের পরে কিন্তু প্রথম এই এরকম একটা ড্রিল বড় সড়ো দেখা যাচ্ছে। এটি পুরো ক্লিয়ার ইন্ডিকেশন যে কিছু একটা হতে চলেছে, সেটা কবে হবে সেটা দেখার বিষয়। দেখুন, সাতই মে যেটা মেগা এক্সারসাইজ হচ্ছে তার কিন্তু অর্ডার যে জারি করেছে সেটি হলো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, যার নেতৃত্ব অমিত শাহ। দেখুন, এটা কিন্তু কোঅর্ডিনেটেড মাধ্যমে হবে, এটা কিন্তু অথরিটি এবং সাধারণ মানুষদের জন্য। দেখুন, এটা জরুরি কেন হচ্ছে? যদি স্বাভাবিকভাবে এয়ার রেইডস হয়, হোস্টেল অ্যাটাক হয় এবং মাস ইভ্যালুয়েশন হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে সাধারণ মানুষদের অলরেডি জানিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, এটা সিম্বলিক না, কিন্তু স্বাভাবিকভাবে ওয়ার টাইম যখন সিচুয়েশান হয় তখন কিন্তু একটা পরিপ্রেক্ষিতে চলে আসে, আর স্বাভাবিকভাবে দেশের সিকিউরিটি কনসার্নের জন্য এটা স্বাভাবিকভাবে জরুরি। This is significance. দেখুন, বর্তমানে যেটা হচ্ছে সেটা কিন্তু একটি ওয়ার লাইক সিচুয়েশান এবং তার জন্য কিন্তু ভারতকে প্রিপেয়ার কোনো না কোনোভাবে প্রিপেয়ার থাকতে হবে। এটাই নাইনটিন সেভেন্টি ওয়ানের আইকনিক ফটো। যদি আমরা হিসাব করি, নাইনটিন সেভেন্টি ওয়ানের সময় কিন্তু এরকম মক ড্রিল করা হয়েছিল। বর্তমানে সেটা নাইনটিন সেভেন্টি ওয়ানের পরে কিন্তু প্রথম যদি মক ড্রিল হয় এরকম বড় লেভেলে পুরো প্যান ইন্ডিয়া, তাহলে কিন্তু এখন হচ্ছে সাতই মে সেটা কন্ডাক্ট করা হবে। দেখুন, এখানে যে ব্রডার প্রসপেক্টিভ কি কম্পোনেন্টস যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে এয়ার রেইড সাইলেন্স। যদি কোনো কারণে এয়ার রেইড সাইলেন্সের আওয়াজ শোনা যায় সেক্ষেত্রে কী করতে হবে সেটা কিন্তু কালকে ড্রিলের মাধ্যমে বোঝানো হবে। ব্ল্যাকআউট মেজারমেন্ট, ওয়ার লাইক সিচুয়েশানে অনেক কিছু হতে পারে। দেখা গেল একটা বড় শহরে আলো চলে গেল, কারেন্ট চলে গেল, তারপরে নেটওয়ার্ক উড়ে গেল, এরকম সিচুয়েশান আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু ব্ল্যাকআউট মেজারমেন্ট কী করা উচিত সেটা কিন্তু ড্রিলের মাধ্যমে বলা হবে, ড্রিলের মাধ্যমে পরিবেশন করা হবে। দেখুন, যখন ওয়ার লাইক সিচুয়েশান হচ্ছে তখন কিন্তু দুশ্মন যেটা দেশের সেটা মেইন উদ্দেশ্য হচ্ছে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচারে আঘাত করা, যেমন তেলের কোনো ডিপো হলো, পাওয়ার প্ল্যান্ট হলো বা রেলওয়ে, যদি সেগুলোতে কোনো রকম অ্যাটাক হয়ে যায় তাহলে কিন্তু একটা কানেক্টিভিটি বা দেশের বিরাট বড় সংকট চলে আসে। কারণ ফুয়েল কারেন্ট সাপ্লাই চলে গেলে কী হবে, পুরো শহরে কারেন্ট চলে যাবে, সেক্ষেত্রে কানেক্টিভিটি হবে না। স্বাভাবিকভাবে এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। ইভ্যাকুয়েশন drills, দেখুন একটা বাজে পরিস্থিতি চলে আসলো, সেখানে স্কুল বা হসপিটালে কী করে নিয়ন্ত্রিতভাবে কাজ করতে হবে সেগুলো কিন্তু ড্রিলের মাধ্যমে বলা হবে। আর স্বাভাবিকভাবে পাবলিক অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, পাবলিককে জাগরণ করা হবে, পাবলিককে বোঝানো হবে কী করলে কী করতে হবে। দেখুন, এরকম ড্রিল কিন্তু অনেক দিন পর হচ্ছে, বলা হচ্ছে উনিশশো একাত্তর সালের পরে হচ্ছে। আর স্বাভাবিক এটা কেন হচ্ছে যে pahalgam attack হলো, ছাব্বিশ জন সিভিলিয়ান ভারতের। দেখুন, এখানে পাকিস্তানকে ডিরেক্টলি ইনভলভ করা হচ্ছে, কারণ যে লস্কর ই তাইবা তার কিন্তু ডিরেক্ট ইনভলভমেন্ট পাকিস্তানের আইএসআইয়ের সাথে ফান্ডিং হয়। আর এলওসিতে বর্তমানে কিন্তু বর্তমানে ফায়ারিং হচ্ছে পাকিস্তানের তরফ থেকে, প্রত্যেক দিন কোনো না কোনোভাবে ফায়ারিং করা হয়। আর তার থেকেও বড় কথা সাইবার থ্রেট। দেখুন, পাকিস্তানি সাইবার সাইবার যে ইউনিট সেটি অলরেডি ইন্ডিয়ান ডিফেন্স IT সিস্টেমকে টার্গেট করছে। অলরেডি কিন্তু মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের থেকে অ্যালার্ট জারি করা হয়েছে সাইবার সিকিউরিটি বিভিন্ন বডিজকে। বর্তমানে কিন্তু ইসলামাবাদ টু নিউ দিল্লি কোনো রকম ডিপ্লোম্যাটিক সম্পর্ক নেই, মানে ভারত থেকে পাকিস্তানের কোনো রকম ডিপ্লোম্যাটিক সম্পর্ক বর্তমানে নেই। আমরা অলরেডি দেখছি ইন্ডাস্ট্রিটি সাসপেনশন থেকে শুরু করে বিভিন্ন ইম্পোর্ট এক্সপোর্টে কিন্তু পুরো রকম ব্যান করে দেওয়া হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে কোনো রকম ট্রেড বর্তমানে রিলেশন নেই। দেখুন, কোথাও না কোথাও গিয়ে বুঝতে হবে ভারত কিন্তু ওয়ার লাইক সিচুয়েশনের জন্য একদম প্রিপেয়ার। যদি অ্যাটাকের কথা হয় তারপরেই কিন্তু ভারত সরকারের যে Ministry of Foreign Affairs Doctor S Jaishankar কিন্তু বিভিন্ন দেশের অ্যাম্বাসিডারের সাথে কথা বলছেন এবং বিভিন্ন দেশের সাথে কিন্তু বসছেন এই বিষয়ে যে এরপরে কী পদক্ষেপ হতে পারে। এবং সবথেকে বড় একটা বিষয়, আর কোথাও না কোথাও গিয়ে ভারত কিন্তু সেই সাপোর্টটা পাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি যে তুলসী গ্যাবার্ড, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার director general, owner tweet, "We stand solidarity with India in the wake of the horrific Islamic terror attack." ইনি তো ইতিমধ্যে একদম ক্লিয়ারিফাই করে দিয়েছেন যে আমরা ভারতের সাথে আছি, থাকবো। ইসরায়েলের যে পিএম বেঞ্জামিন নেতানিয়াহু, তারও টুইট আসে। দেখুন, এটা স্বাভাবিক, পুরো দেশের সাপোর্ট বর্তমানে ভারতের রয়েছে। পাকিস্তান কিন্তু আলটিমেটলি কিছু করতে পারবে না। আর যদি যুদ্ধ হয় সেক্ষেত্রে তো ভারতীয়রা জানে পাকিস্তানের কী হাল হবে, তো পাকিস্তানিরাও জানে যে কী হবে। তো বেশি কিছু বলছি না, আরও বিস্তারিত আপডেট আসলে সেগুলো জানাবো। Thanks for watching, stay happy, stay cool.